আজ Class vii-এর subject অংক নিজে করি 1.1 অঙ্কগুলো আজকে তোমাদেরকে আমি করে দেখিয়ে দেবো, দেখে নাও। একের দাগেটা কী আছে? 1 টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা? তাহলে কী হবে? 100 পয়সায় 1 টাকা হয়, তাহলে 100 ইন্টু একের দুই, তাহলে 2 দিয়ে 100 কাটলে 50, সমান সমান 50 পয়সা, 50 পয়সা সমান সমান এক বছর একের চার অংশ সমান সমান কত মাস? আমরা এক বছর মানে কত মাসে এক বছর জানি? 12 মাসে। তাহলে 12 ইন্টু একের চার, 4 দিয়ে 12 কাটলে 3 4 12, 3, তাহলে 3 মাস। তাহলে উত্তর হবে 3 মাস। তিনেরটা, 4 টাকায় পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা? তাহলে আমরা 100 পয়সায় 1 টাকা জানি, তাহলে 4 আছে, তাহলে 400 পয়সায় 4 টাকা ইন্টু পাঁচের আট, আটটাতে কাটলে পাঁচ আটে 40, 50, তাহলে 50 ইন্টু 5 গুণ করলে 0, 5 পাঁচা 25, 250। আমরা জানি 100 পয়সায় 1 টাকা, তাহলে এখানে 200 250 হয়, তাহলে 200 পয়সা নিলে খালি 2 টাকা, তাহলে অতএব 2 টাকা 50 আছে, 50 পয়সা, তাহলে 2 টাকা 50 পয়সা সমান সমান 2 কিলোগ্রাম একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম? 1000 কিলোগ্রামে 1000 কিলোগ্রামে 1 কিলো বোঝায়, তাহলে 1000 2 হাজার 2000 ইন্টু একের পাঁচ, 4 পাঁচা 20 আর দুটো শূন্য পড়ে থাকে 400, তাহলে সমান সমান 400 গ্রাম, 400 গ্রাম। পাঁচেরটা, 5 লিটার 2 ডেসিলিটার একের দুই অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার?
10০ই 1 লিটার ধরা হয়, তাহলে 5 লিটার আছে, তাহলে 50 লিটার আর 2 যোগ করলে 52, তাহলে 52 ডেসিলিটার।
লিটার একের দুই অংশ সমান সমান 52 ইন্টু একের দুই, 52 4 2 দুগুণে 4, 1 করে থাকে 12, 6 দুগুণে 12 সমান সমান 26 ডেসি লিটার।
1000 1 লিটার বোঝায়, তাহলে এখানে 26 আছে, তাহলে 20, 20 মানে 200, 20 মানে 2 লিটার, 6 মানে 6 ডেসিলিটার।
ডেসিলি, ডেসিলি, তাহলে 2 লিটার 6 ডেসিলি, 6 ডেসিলি। ছয়টা, একটি সংখ্যা একের তিন অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। উত্তর কি বলেছে? তাহলে একটি সংখ্যা একের তিন ইন্টু 20 সমান সমান 35 বা একের তিন সমান সমান 35 মাইনাস 20 বা 35 থেকে 20 বাদ দিলে 15, এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম একেবারে ইন্টু 3, অতএব 3 15 45, অতএব সংখ্যাটি হবে 45।